Breaking news, এই মুহূর্তে গোটা রাজ্যে চালু হয়ে গেল S I R. মানুষজন সব অশান্তি আতঙ্কের মধ্যে আছে। কেউ বলছে নাম না থাকলে বিদেশে পাঠিয়ে দেবে, কেউ বলছে নাম না থাকলে জেলে ধরে নিয়ে যাবে। আমরা দেখতে থাকবো মানুষজনের কি অবস্থা, এক ঝলকে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল ফলো রাখুন Bong Great।
আমার কাগজে নাম নি, আমার মা গো, আমি কি করবো আমার মা গো।
কমনে যাবো কাগজপত্র নিয়ে, আমার কোনো জায়গায় নাম ঠিক নেই। দু হাজার দুই সালে তো নাম নেই, আর কাগজপত্র চার জায়গায় আমার চার রকম নাম। কি করবো, নাম নেই। প্রধান সাহেবের কাছে যাবো, মেম্বারের কাছে যাবো, না কি অনলাইনের দোকান যাবো, আমি তো বুঝতে পারিনি। নাম টামগুলো সব কি হবে, একটাও আমার নাম নেই। আধার কার্ডে ভুল, এতে ভুল, কাগজে কি হবে, মাথা কাজ করছে না আমার, কি করবো। যাই অনলাইনে দোকান দিক যাই, না গেলে হবে না, এ এরম ভাবে সব সর্বনাশ হয়ে যাবে নি, দেশেতে বের করে দেবেন লাস্ট পর্যন্ত আমার। কিছু বুঝতে পারি
এ ভাই ধাক্কা মারলি কেন তুই?
এ কি ডাক্তার মাথামতি কাজ করে না, বুঝতে পারিস নি গো। আমার সেই ভোটার কার্ডে নাম নিত,
তা আমার তো ভাই একই কেস,
দু হাজার দুই সালে ভোটার লিস্টে টোটালে নাম নেই, কি করবো বুঝতে পারিনি, কোনো জায়গায় আমার ঠিক নেই। চার জায়গায় নাম আমার চার রকম। আমার নাম আব্দুল জুব্বার, আমার নাম এসে শুধু বুধবার।
আমারও সেম একই কেস। তাহলে চলো অনলাইনে যাই,
অনলাইন দোকান না গেলে সমাধান হবে না, চল দুজন মিলে অনলাইন দোকান যাই, চলে আয়।
চল চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সব আগে কমপ্লিট করতে হবে। এ ভাই, তোরা এই রাস্তার ধারে কাগজপত্র খেলকে বসে রইস কেন?
এ ভাই আমরা কোনো জায়গায় নাম নেই, আমরা কি ভাই বহিরাগত?
তোর কি তোর কি সমস্যা?
ভাই আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টেও নাম নেই, পঁচিশ সালেরও নেই, পুরো কোনো কাগজে নাম ঠিক নেই, সব জায়গায় এক এক জায়গায় এক এক রকম নাম ভাই।
আমরা ভাই পুরো অসহায়।
মনে হচ্ছে ভাই গলায় দড়ি দেয় ভাই।
তো কি হবে তাহলে? কি তাহলে একটা সমাধান বের করতে হবে, তো নাহলে আমরা বসে থাকলে হবে?
ভাই আমার মাথায় একটা বুদ্ধি রয়েছে, চলো প্রধান সাহেবের কাছে যাই, যদি হাতে ভাই ধরে যদি একটা প্ল্যান দেয় তাহলে হবে।
বল বল। প্রধান সাহেবের ঠিক বলেছি, প্রধান সাহেবের গিয়ে হাতে পায়ে ধরতে হবে কিন্তু।
হবে ভাই হবে,
প্রধান সাহেবের হাতে পায়ে ধরে একটা ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু সব দেশের থেকে বের করে দেওয়া বলে দিচ্ছি।
হ্যাঁ হবে,
মালমাত্তা গুছো, মালমাত্তা গুছ খেলে চল
চল ভাই চল।
চলো তাড়াতাড়ি গুছো।
প্রধান সাহেবের কাছকে ধরি, সমস্যা হয়ে যাবে নালি। এই তো প্রধান সাহেব, এই তো প্রধান সাহেব, প্রধান সাহেব, প্রধান সাহেব আমাদের বাসা, প্রধান সাহেব আমাকে বাসা,
এই তো
কি হয়েছে তোমাদের, কি হয়েছে, কি সমস্যা?
আমাকে বাসা বলো না, আমার ভোটার লিস্টে কোনো জায়গায় আমার নাম নেই। দু হাজার দুই সালেও নাম নেই, পঁচিশ সালেও নাম নেই, সবার একই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখছি, তোমার একটু সাইডে এসো, সাইডে এসো। তোমরা এক এক করে বলো তোমাদের কি সমস্যা, এক এক করে বলো।
আমার ভোটার কার্ডে নাম রয়েছে আব্দুল জুব্বার, নাম এসতেছে শুধু বুধবার। আমি কি করবো, এই যে সমস্যা, আমার তো দেশের থেকে বের করে দেবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা আমি দেখছি যে তোর কি সমস্যা বল।
আমার আধার কার্ডের নাম আকিল, এসতে কোকিল, তাহলে বলো এটা সমস্যা।
তোর খুব বড় সমস্যা দেখতে পাচ্ছি। এ ভাই তোর কি সমস্যা?
আমার কাগজে নাম নি, আমার মা গো, আমি কি করবো আমার মা গো।
প্রধান সাহেব তাহলে আমাদের কি হবে, আমাদের বাঁচাও।
প্রধান সাহেব তাহলে আমার কথা বললাম স্যার।
এই দেখ তোর কা কি বাঁচাবো, আমার নিজেরই তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। এই মাথা ঘুরছে।
খতম, বাই বাই, টাটা।
তো আপনারা এতক্ষণ দেখতে পেলেন পশ্চিমবঙ্গের জনগণের অবস্থা। বর্তমানে S I R চালু হয়েছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো অসুবিধা হবে না। জাস্ট এক কপি করে পাসপোর্ট সাইজ ফটো আর দু হাজার দুই সালে ভোটার লিস্ট তুলে রাখুন, কোনো রকম কোনো সমস্যা হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাপদাদার প্রজন্ম ধরে এখানে আছি, থাকবো। ওরা যতই তপস্যা করুক আমার গায়ে এই দেশ থেকে তাড়াতে পারবে না। আমরা আছি, ছিলাম, থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল Bong Great চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, S I R চালু হয়ে যাচ্ছে, ঝপাঝপ করো।